ছাত্রলীগের অতর্কিত আক্রমণ করে এই মহাসমাবেশকে পর্দা করে দিয়েছিল এবং সেই মহাসাবেশে দেশি অস্ত্র এবং বিভিন্ন অস্ত্র শ্রতা তারা গুলি চালায় এই গুলিতে সামিল নামে একজন যুবদল কর্মী নিহত হয় এই মামলায় আজকে সদকারী কর্মকর্তা তদন্তকালে আজকের যে আসামি আবুল কালাম আদা তিনি জামাকপুর থেকে অবৈধভাবে নির্বাচিত এমপি তিনি প্যাসিড হাসিনার মুখ্য সচিব ছিলেন এবং তিনি মুখ্য সচিব থালা চলা থাকাকালীন অবস্থায় দেশে গুণ হত্যা রাহাদানি এবং প্রত্যেকটি মন্ত্রণালয় তদারক করতেন এবং মন্ত্রণালয়কে নির্দেশ দিতেন রাজনৈতিক নেতা কর্মীদেরকে নিষ্কুষিত করার জন্য এবং ম্যাচ সরকারের সকল কর্মকাণ্ডাকে তিনি সুরক্ষা করার জন্য তিনি কাজ করে গেছেন তার স্বরূপ ম্যাচের হাসিনা তাকে জামালপুর থেকে তাকে নমিশন দেওয়া হয় সেখানে তিনি জনগণের ভোট হরণ করে দিতে চবেন আজাদকে এই মামলায় হত্যার সঙ্গে তার জড়িত থাকার বিষয়টি প্রাথমিকভাবে নিশ্চিত হওয়ার কারণে তাকে আজকে অ্যারেস্ট করে এই মামলায় তাকে আদালতে উপস্থাপন করে এবং দশ দিনের রিমান্ড প্রার্থনা করে দশ দিন রিমান্ড প্রার্থনা করে অর্থাৎ এই কর্মকর্তা বলেন যে প্রাথমিক তদন্তে তা জড়িত নিশ্চিত হয়েছি আমরা এখন এই হত্যার সঙ্গে আর কারা জড়িত আছে এবং কীভাবে এই স্বামীজটা হত্যা করা হইল এবং এই হত্যার পিছনে কাদের ইন্ধন আছে এবং তাদের সহযোগিতা আছে এই বিষয়গুলিকে আরও অধিকত করা প্রয়োজন তত দলটি তার জন্য রিমান্ড প্রার্থনা করা হয় পাশাপাশি তার পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল পূর্বক প্রার্থনা করেন বিজ্ঞ আদালত উভয় বক্তব্য শোনার পর উভয় পক্ষে শুনানি পর তার বিরুদ্ধে সাত দিনে রিমান্ড মঞ্জুর করে এবং সেই এই মামলায় আরেকজন আসামি সে হলো হুমায়ুদ কবি সে ওয়ারি থানার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আপনারা জানেন যে প্রধানমন্ত্রী বিচার প্রধান বিচারপতির বাড়ির সামনে আমাদের বিএনপির মহাসমাবেশে যে আক্রমণ করা হয়েছিল যুবলীগ ছাত্রলীগ সেখানে সে উপস্থিত ছিল তাকে এই মামলায় আজকে তদন্তকারী কর্মকর্তা আদালতে উপস্থাপিত করে দলটি রিমান্ড চান কিন্তু আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর তার বিরুদ্ধে ছাত্রীর রিমান্ড